Ahare Alapon সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ভেজিটেবিল চপের রেসিপি শেয়ার করব। বাড়িতেই কিভাবে সহজে দোকানের মতো করে ভেজিটেবিল চপ বানানো যায় সেটাই আপনাদের দেখাই। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসুন, ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি এখানে সেদ্ধ করা 3টে আলু নিয়েছি, আর বড় সাইজের একটা বিট আর দুটো বড় সাইজের গাজর নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। আর আলুগুলো গ্রেট করা হয়ে গেলে পরে একে একে আমি প্রথমে বিটটাকে গ্রেট করব, কারণ এই সবজিগুলোকে গ্রেট করে নিলে কী হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্যই আমি এই সবজিগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো এবার বিটটা গ্রেট করে আমি গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত সবজিগুলোকে ভালো করে গ্রেট করে নেব। এবার কড়াতে 30 গ্রাম পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। আর এই গরম তেলের ওপরে 3টে কাঁচা লঙ্কা, দুটো রসুন কোয়া আর হাফ ইঞ্চি আদাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার গরম তেলের ভেতরে ভালো করে আমি মশলাটা ভেজে নেব। আর এই মশলাটা অন্তত আমাকে 1 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তারপরে গ্রেট করে নেওয়া বিট আর গাজরগুলোকে আমি অ্যাড করে দেব, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব তেলের সঙ্গে। এভাবে আরও 2 মিনিট আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এবার এই সবজির ভেতরে আমি 1 চামচ পরিমাণে নুন অ্যাড করব। আর এই নুনটা যখন অ্যাড করব তখন এই সবজির থেকে জল ছেড়ে দেবে এবং ভাজার পদ্ধতিটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অর্থাৎ সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই নুন দেওয়ার পরেও আমি আরও 30 সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে প্রায় 30 সেকেন্ড নাড়াচাড়া করার পরে আমার গ্রেট করে নেওয়া সেদ্ধ আলুগুলোকে আমি এই বিট গাজরের ভেতরে অ্যাড করে দেব। তো বন্ধুরা, আমি এখানে বিট গাজরের ভেতরে কেন গ্রেট করা সেদ্ধ আলু অ্যাড করলাম, কারণ হচ্ছে বিট আর গাজরটা শুধু ভাজলে কি হবে, ছাড়া ছাড়া হয়ে যেত। আর যখনই এই সেদ্ধ আলুটা আমি এর সঙ্গে অ্যাড করব তখন বেশ সুন্দর একটা বাইন্ডিং আসবে। আপনারা দেখুন, সেদ্ধ আলু আর বিট গাজর ভেজে একটা খুব সুন্দর একটা বেশ বাইন্ডিং এসে গেছে। তো এইরকম যখন করার সঙ্গে সব এক হয়ে যাবে তখন আমি কি করব, 1 চামচ পরিমাণে কাসুরি মেথি অ্যাড করে দেব। আর কাসুরি মেথির টেস্ট কিন্তু দারুণ দারুণ টেস্ট।
আপনারা একবার খেয়ে দেখবেন এইভাবে কাসুরি মেথি দিলে পরে। আর এই যখন আমি ভাজছি এখন কিন্তু আমার খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, আর এই চপের টেস্টটাকেও দ্বিগুণ করে দেবে। তো এইভাবে নাড়াচাড়া করার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এখানে 50 গ্রাম পরিমাণে চীনা বাদামকে আমি একটু হাতের সাহায্যে ভালো করে একটু দুখণ্ড মতো করে নিয়ে আমি অ্যাড করে দেব। দিয়ে সমস্ত মিশ্রণটাকে ভালো করে বাদামের সঙ্গে এক করে দিয়ে আমি ঠান্ডা করতে দেব। এবার একটা আলাদা পাত্রে আমি ঠান্ডা করতে তুলে রাখব। এই ঠান্ডা করা পুরের ভেতরে আমি 3 চামচ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করব। কেন আমি চালের গুঁড়ো অ্যাড করলাম সেটাও আমি আপনাদের বলছি। তো এই চালের গুঁড়ো অ্যাড করলে কি হবে, ক্রিস্পি হবে যে চপটা হবে। কেননা আমার আলু দেওয়াতে কিন্তু একটা বাইন্ডিং এসেই গেছিলো, আমি চপের শেপ দিতেই পারতাম, কিন্তু আমি যেহেতু এই চালের গুঁড়োটা দিয়েছি তাতে ভেতর থেকে এবং বাইরে থেকেও ক্রিস্পি হবে। তো এবার ভালো করে আমি চালের গুঁড়োর সঙ্গে মেখে নিয়ে আপনারা দেখুন এরকম হাতে একটা বলের মতো শেপ দিয়ে একটা প্লাস্টিকের ওপরে রেখে আরেক হাত দিয়ে চাপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে এইরকম শেপ তৈরি করে বিস্কুটের গুঁড়োর ভেতরে মাখিয়ে প্রথম একটা কোটিং তৈরি করে আমি একটা আলাদা পাত্রে রেখে দেব। তো আমি আরেকটাও বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এরকম হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে একটা পরিষ্কার প্লাস্টিকের উপরে রেখে আরেক হাত দিয়ে চেপে ধরে এইরকম একটা গোল গোল শেপ করে আবারও বিস্কুটের গুঁড়োর ভেতরে ডুবিয়ে রেখে আমি এরকম করে ফার্স্ট একটা কোটিং তৈরি করে নেব। তো এইভাবে করে আমি ফার্স্ট কোটিংটা তৈরি করে নেব। আর একে একে একই এই পদ্ধতিতে অবলম্বন করে আমি সমস্ত চপগুলোকে গড়ে নেব। তো এই চপগুলো এইভাবে গড়ে নেওয়া হয়ে গেলে পরে একটা পাত্রে আমি দুটো ডিম ভেঙে নেব। আর এই ডিমের ভেতরে অল্প নুন দিয়ে সমস্ত ডিমটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ফার্স্ট কোটিং করা চপ আকৃতির ভেজিটেবলগুলোকে ডিমের ভেতরে ভালো করে ডুবিয়ে নেব। আর ভালো করে ডিম দিয়ে ডুবিয়ে নিয়ে আবার বিস্কুটের গুঁড়োর ভেতরে ফেলে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ভাজার জন্য প্রস্তুত করে নেব। তো এইভাবে করে আমি একে একে সমস্ত চপগুলোকে এইভাবে প্রস্তুত করে নিচ্ছি। তো দেখুন আমি আরও আরেকটা চপ কীভাবে ফাইনালি তৈরি করতে হয় আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ডিমের ভেতরে চুবিয়ে নিয়ে আবার বিস্কুটের গুঁড়ো ফাইনালি মাখিয়ে রেখে দেবো। তাহলে কী হলো, দুটো করে কোটিং তৈরি হলো। আর কি হবে, ভাজার সময় এই চপগুলো ভেঙে যাবে না বা গুঁড়োগুলো ছড়িয়ে যাবে না। তো এইভাবে করে আমি একে একে সমস্ত চপগুলোকে রেডি করে নেব। আর কড়াতে তেল গরম করে নিয়ে খুব ভালো করে কিন্তু কড়াতে তেল গরম করতে হবে। নিয়ে গ্যাসের ফ্লেম এবার মিডিয়াম টু লো করে একে একে আমি চপগুলোকে ছেড়ে দেব। কেন আমি এবার গ্যাসের ফ্লেম লো করছি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। কারণ হাই ফ্লেমে যদি আমি এখন এই চপগুলোকে ভেজে নিই তো খুব তাড়াতাড়ি ভেজে যাবে, আর সেটা কি হবে, শুধু ওপর থেকেই ভাজাটা হবে, ভেতর থেকে কিন্তু ভাজাটা হবে না, আর সেটা ভেতরটা নরমই থাকবে, ভালো ক্রিস্পি হবে না। এই কারণেই আমি গ্যাসের ফ্লেম লো করে উল্টে পাল্টে খুব ভালো করে এইভাবে আমি অন্তত 3 মিনিট ধরে ভেজে নেব। তো দেখুন আমি কত সুন্দর এরকম ব্রাউন কালার হয়ে গেলে পরে চপগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো এইভাবে করে একে একে আমি সমস্ত চপগুলোকে মিডিয়াম টু লো ফ্লেম করে ভেজে নেব। আর দেখুন আমি আপনাদের এটা আবারও ভেঙে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ক্রিস্পি এবং ভেতরটাও দেখতে কত সুন্দর হয়েছে। তো এইভাবেই আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন ভেজিটেবিল চপ।